আব্বা দশটা টাকা দাও।
সারাদিন মাঠের দিন কাজ করে আসলাম, তোমার এখন টাকা দেওয়া লাগবে। সারাদিন কি করছো? বাড়িতে খাবার নাই?
তুমি যাওয়ার তুমি যাওয়ার পরে আম্মু কার সাথে শুইছিলি সেটা কবনি।
তুই আবার কি করছিস? তোর মা কার সাথে শুয়েছিলি?
দেও আগে দশটা, তারপরে করছি।
নে, কার সাথে শুয়েছিলি তোর মা?
তুমি যাওয়ার পরে আম্মুর সাথে আমি শুয়েছিলাম।
অত রে আজকে
দশটা টাকা বাপের তিন কেবল ধান্দা হরি নিয়ে এলাম। আজ বাইত গেলি সে কি যে কবিনি, বাইত তিন কি ভাই হরি দিবিনি, যা কর কবিনি। আগে যাই বন্ধুদের সাথে আগে যাই আড্ডা মাড্ডা দিয়ে আসি, তারপরে দেখবো না বাইত তিন কি কয়। আব্বা তুমি বলে খালা বাড়ি দাঁত খাবি যাবে,
হরে গেদা, তোর খালা বাড়ি দাওয়াত খাই যাবো।
তাহলে আব্বা আমার লিয়ে যাও।
না না, তোর নিয়ে যাবি লয়, তুই যে জারির খাটা তোর নিয়ে গেলি পরে মান সম্মান থাকে না।
তোমার যদি পায়ে ধরছে আব্বা, না আব্বা আমার নিয়ে যাওয়া লাগবে না, আব্বা আমার নিয়ে যাওয়া লাগবে না আব্বা, না আব্বা, না আব্বা, আমি কোনো গাড়ি মাগি পারবো না, না আব্বা, না না,
তুই হচ্ছে তোর নিয়ে গেলি পরে আমার মান সম্মান থাকে না। তুই জারি মগি ধরিস না, শয়তানি করিস, শয়তানি করবি না তো। আমি কিন্তু যাবো সেই তোর খালার বাড়ি, এই রাস্তা দিয়ে হাঁটে যাওয়া লাগবে, এই দুই কিলোমিটার হাঁটে যাওয়া লাগবে, হাঁটে যাওয়া লাগবে না কিন্তু।
আমু যাবো, আমু যাই পারবো না, হ্যাঁ আমু যাই পারবো না।
আচ্ছা চল,
আব্বা আমার খিদে লাগে গেছে, আমার বাইক আসো।
তোর খিদে লেগে গেছে, এই এক কিলোমিটার রাস্তা হেঁটে সেরে এখন তোর খিদে লেগে গেছে। আরে আর অল্প একটু দূর আছে,
না আব্বা, না আব্বা, নয় আমার কোলে হরি নিয়ে যাও,
তোর কোলে হেঁটে নিয়ে যাবো।
আল্লাহ আমার বাইক আসো।
তোর এই জন্যই কইছিলাম যে হাঁটে যাওয়া লাগবে নি, তোর নিয়ে আমি যাবে চাইলাম না, তোর এখন হচ্ছে কোলে করে নিয়ে যাওয়া লাগবে নাকি? আচ্ছা কাঁধে ওঠে, কাঁধে ওঠে, নে কাঁধে ওঠে। সাওয়াল বল নিয়েও বিপদ, এই এত দূরের রাস্তা আমার এখন কাঁধে হরিয়ে নিয়ে যাওয়া লাগবে।
আব্বা ওই দেখো তো দুটি কুর্তি এটা গার পর আটা উঠি কি করতেছে।
তোরা তো বোঝা লাগবে না, তুই চুপ করে থাক।
বা কও তোমার কয় লাগবে ওরা কি করতেছে?
ওরা অকাম হরতেছে।
তাহলে আব্বা আম্মু তো তোমার গার পর উঠে লাগছে, আমি তো তোমার কাম করতেছি নি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
শালার সাওয়াল কয় কি রে? তোর এই বিয়াদবির জন্য তোর আমি কোনো জায়গায় নিয়ে যাবে চাইনি। আর বিয়াদবি করবি অনুষ্ঠানে বাড়ি যা, কিন্তু একটা কথা কবি না, চুপ করে থাক, মুখ বন্ধ করে থাকতে পারবি, নাহলে তোর হ্যানি থুয়ে যাবো।
না না, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
মুখ বন্ধ করে থাকতে পারবি তো? একটা কথাও কিন্তু বলা যাবে না কারোর সাথে। ওকে চল।
আব্বাজান পেট ভরে খাইছাও?
কি? হ্যাঁ, মাংসটা খুব ভালো হয়েছিল।
যাক পেটটা ভরেছে তো।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি হচ্ছে একটু এক নাম্বার যাবো, মানে প্রসাব করতে যাবো। তুমি সুন্দরভাবে বসে থাকবে, কারোর সাথে কোনো কথা বলবে না, বেয়াদবি করবে না, আর মুখ দিয়ে একটা কথা বাড়ানো যাবে না, ঠিক আছে? ওকে আসো, এখানেই বসো, কাকার এখানেই বসো।
এ জারি সাল কার রে?
কি রে, তাহলে তো আমার সাল জারি মুগি হরছে নিশ্চিত, তাছাড়া তো জারি সাল তো আর নাই হনে এটাও। কি রে, তুই কোনো বেয়াদবি করছিস? হ্যাঁ বেয়াদবি করছিস কোনো? কি বেয়াদবি করছিস?
না আব্বা, আমি কিছু বিয়াদবি হননি।
বেয়াদবি করিস নি তাহলে কাকা যে কইলো যে জারি সাল কার? কাকা কি হয়েছে, কি সমস্যা?
এই তোমার লতি আমার সাথে এইরকম এইরকম করছে, এইরকম এইরকম করছে, আবার এইরকম এইরকম করছে। হ্যাঁ বিয়াদব না।
না আব্বা, আমি কোনো বেয়াদবি হননি। তুমি কই যাও যে আমার কোনো কথা না কবি। আমি মুরব্বীর কাছে বসেছিলাম, মুরব্বীর কাছে যদি কোনো কথা না কই তাহলে কেবার দেখা যায়, এজন্য আমি একটু ইঙ্গিত করছি।
হ্যাঁ তুই কি ইঙ্গিত করে বুঝাইছিস?
আমি এইরকম করছি, বুঝাচ্ছি যে আপনি কি ছেলের পক্ষে, উনি তাও কোনো কথা কয় নাই। এইরকম করছি যে আপনি কি মেয়ের পক্ষে, তাও কথা কয় নাই। তারপরে বললাম যে আপনি কি গোয়া মারা দিবি রাইছেন।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।